আসসালামু আলাইকুম। অরুন অর্জুন ফির আয়েগা, অরুন অর্জুন ফির আয়েগা। তো কিছুক্ষণ আগে এক বড় ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, উনি পেশায় একজন ক্রিমিনোলজিস্ট ডক্টর। উনি আমাকে এই ডায়লগটা বলল যে অরুন অর্জুন ফির আয়েগা। তা আমি বললাম যে ভাই এটা কোথাকার ডায়লগ? বলে যে এটা তো একটা মশহুর ডায়লগ, এটা একটা সিনেমার সাথে এটা নাকি এই ডায়লগের কোনো মিল আছে। অর্থাৎ নায়ক, বাংলায় যদি আমি করি যে বাংলায় ভাবার্থ যদি করি, নায়ক আবার ফিরবে। কোনো সিনেমাকে আপনারা দেখেছেন যে সিনেমার পরিণতিতে নায়ক জিতে না? নায়ককে সিনেমার পরিসমাপ্তি সুন্দরভাবে করতে গেলে নায়ককে অবশ্যই জিততে হয়। নায়ক যদি না জিতে তাহলে ওই সিনেমা আসলে পরিসমাপ্তিটা সুন্দর হয় না। বাংলাদেশের যে জুলাইয়ের গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব, এটার সুফল, এটার সফল পরিসমাপ্তি ঘটে নাই, এটার সফল পরিসমাপ্তি ঘটতেই হবে। তাই আবার অরুণ অর্জুন ফির আয়েগা, অরুণ অর্জুন কো ফির আনা পড়েগা, অরুণ অর্জুন কো ফির আনা পড়েগা। বাংলাদেশের বিপ্লব আমরা পরিপূর্ণভাবে পরিসমাপ্তি করতে পারি নাই। তাই স্বৈরাচার হাসিনা তার দলবল চোর ডাকাত নিয়ে পালিয়ে গেল, নতুন স্বৈরাচার বাংলাদেশে আবার মাথা ছাড়া দিয়ে উঠছে। বিভিন্ন জায়গায় জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলা মানে তারা ধরে নিয়েছে তারা ক্ষমতায় আসবে। তারা যেহেতু ধরে নিয়েছে তারা ক্ষমতায় আসবে, পুলিশ টুলিশও হয়তো ধরে নিয়েছে তারা ক্ষমতায় আসবে, তাদের সাথে লিয়াজো করে চলতেছে। কিন্তু গণেশ উল্টে যেতে পারে। হাসিনা পাঁচই আগস্টের একদিন আগেও জানে নাই সে তাকে এই দেশ ছেড়ে পালাতে হবে। হ্যাঁ, তার যে এই যে লেগ স্পেন্সার যারা আছে, যারা চাটুকার ছিল, তারা দুই দিন আগেও বুঝতে পারে নাই। সালমান এফ রহমান তো ওই প্লেন ওঠার কথা ছিল, হেলিকপ্টারে ওঠার কথা ছিল, ওই এম্বাসি থেকে হেলিকপ্টার পর্যন্ত যাওয়ারও সুযোগ পায় নাই। বিএনপির দিবাস্বপ্ন এটা সফল হওয়ার সম্ভাবনা খুব কম। গণেশ যে কোনো সময় উল্টা যেতে পারে। অরুণ অর্জুনকো ফির আনা পড়েগা, নায়ককে আবার আসতে হবে। পাঁচই জুলাইয়ের গণ অভ্যুত্থান আবার সংগঠিত হইতে হবে। আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের, জুলাই বিপ্লবের সফল পরিসমাপ্তি ঘটতে হবে। নাইলে জুলাইয়ের কিন্তু মেইন স্লোগান ছিল স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার, স্বৈরাচারী ব্যবস্থার। আসলে দেখেন নব্বইয়ের সময় স্লোগান ছিল কিন্তু স্বৈরাচার নিপাত যাক, অর্থাৎ এরশাদ চলে গেলেই স্বৈরাচার নিপাত যাওয়া হলো। স্বৈরাচার একটা একটা অর্থাৎ একটা ব্যক্তির কথা বলা হয়েছিল নব্বইয়ের আন্দোলনের সময় বলা হয়েছিল স্বৈরাচার নিপাত যাক, কিন্তু এইবারে বলা হয়েছে স্বৈরাচারী ব্যবস্থার নিপাত যাক।
নব্বইয়ের আন্দোলন সফল হয়েছিল এরশাদ নামার কারণে, যেহেতু তাদের দাবি ছিল শুধু এরশাদ নামা পর্যন্ত। কিন্তু এবার আমরা বলছি স্বৈরাচারী ব্যবস্থার নিপাত যাক। এই স্বৈরাচারী ব্যবস্থার নিপাত যেতে গেলে বিএনপির এই সব সন্ত্রাসী চাঁদাবাজি এইগুলা, এই যে কাজগুলা করতেছে, তারা যে ধরে নিছে তারা ক্ষমতায় আসবে, তাদের যে নেতাগুলা এরা ম্যাক্সিমাম রয়্যাল এজেন্ট। মির্জা ফখরুল মানে অনেকে আসলে বলে না তো লজ্জায় শরমে, মানে আমার আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে এখন বলতে পারে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগের আমলে অনেকে কিন্তু মন খুলে কথা বলে নাই, মুখ খুলে কথা বলে নাই, আওয়ামী লীগের সাথে লিয়াজো করে চলছে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে নতুন নতুন এখন টকশো কথাবার্তা বলার সাহসী বীর তৈরি হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, কিন্তু তারা আবার বিএনপির বিরুদ্ধে কথা বলে না। কেন বলে না? কারণ বিএনপির সাথে লিয়াজো করে চলতে হবে যদি সামনে বিএনপি ক্ষমতায় আসে, এই কারণে বলে না। Mirza Fakhrul is no difference than Mir Jafar. Mirza Fakhrul is number one Mir Jafar. এরপরে এই সালাউদ্দিন সাহেব, উনি, আমি আপনাদেরকে বলি, সেভেন্টি ওয়ানে দেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিব যখন পাকিস্তান থেকে লন্ডনে আসলো, চুরুট টানতে টানতে পায়ের উপরে পা দিল, তার চেহারা সুরত কিরকম ফুলা। একটা মানুষ যদি এই যে আয়নাঘর থেকে যারা বের হয়েছে কিরকম করে বের হয়েছে দেখছেন, ইসরায়েল থেকে যারা বের হয়েছে তারা কিভাবে বের হয়েছে দেখছেন, ইসরায়েলে যারা মুসলমানরা বন্দী ছিল জেলে থাকলে একটা মানুষ যদি জেলে স্বাভাবিকভাবে নর্মাল জেলেও যদি এক দুই বছর থাকে তার চেহারা পরিবর্তন হয়। শেখ মুজিব যখন পাকিস্তান থেকে লন্ডনে আসে তার চেহারা তরতাজা অবস্থা, চুরুট টানতে টানতে সুটটুট পরে পায়ের উপরে পা তুলে সাংবাদিকদের সাথে লন্ডনে কথা বলছিল। তার মানে কি, তার ফ্যামিলিকে সে ভাতা দিয়ে ওখানে নিজে ধরা দিয়ে পাকিস্তানে খুব আরামে ছিল। ঠিক তেমনি ভাবে এই বিএনপি সালাউদ্দিন সাহেব ওই আপনাদের সিলেটের কি বলে ওই যে ওনাকে ধরে পেটের মধ্যে সিমেন্ট দিয়ে সাগরে ফেলে দেয়, আর সালাউদ্দিন সাহেবকে আর ইন্ডিয়া নিয়ে যাওয়ার পরে উনি যখন আবার এতদিন ফেরত আসে না, শেখ হাসিনা যাওয়ার পরে উনি ফেরত আসলো, চেহারা সুরত কিরকম চকচক করতেছে। সামনে ওনাকে হয়তো বিএনপি মহাসচিব বানাবে। কি কারণে ওনার সাথে এত দরদ, ওনাকে পনেরো সতেরো বছর মানে বসায় বসায় খাওয়ায় চেহারা চকচক করে এই পাঁচই জুলাইয়ের পরে দেশে পাঠাইলো, আপনার আমরা কি সাধারণ মানুষজন বুঝি না? উনি তো সামনে মহাসচিব হবে। উনি যদি সামনে মহাসচিব হয়, এই মির্জা ফখরুল বলেন আর সালাউদ্দিন বলেন আর এই যে মির্জা আজম বলেন, বা এইগুলা মানে উপর টপ লেভেলের বিএনপির যত লিডার আছে সব করাপ্ট, সব করাপ্ট, সব ইন্ডিয়ার আধিপত্যের সাথে আধিপত্যবাদের সাথে তারা মাথা নিচু করে চলে।
বিএনপি যদি বলে যে তারা আমরা এত বড় সংগঠন, এত বড় দল যে আমরা আমাদের লোকজনকে আসলে সবাইকে ট্যাকেল দিতে পারি না, এই জন্য দু একটা চাঁদাবাজির ঘটনা ঘটতেছে। এত বড় সংগঠন, যত বড় সংগঠন তারা মনে করতেছে, তারা মনে করতেছে এই হাসিনার আমলে মানুষজন ভেলায় করে, নৌকায় করে, হ্যাঁ রিক্সায় করে কত লক্ষ লক্ষ মানুষ আমাদের জনসমাবেশে তৈরি হয়েছে, আমরা অনেক বড় বড় দল, আমরা সামনে ক্ষমতায় আসতেছি। না রে ভাই, জনগণ যে বিএনপির ডাকা আসছিল ওটা আসলে বিএনপির ডাকা আসে নাই, ওটা হাসিনার এগেনস্টে আসছিল। এবং তোমরা পরপর বিভিন্ন বিভাগে বিভাগে দশ পনেরোটা প্রোগ্রাম করে ঢাকা শহরে বড় প্রোগ্রাম করে যখন তোমাদেরকে পল্টনে প্রোগ্রামে করতে দিল না, তোমরা চ্যালেঞ্জ করে পল্টনে দাঁড়াইতে পারলে না, তখন মানুষজন হতাশা হয়েছিল এবং মানুষজন মুখিয়েছিল নতুন এক অরুণ অর্জুনের জন্য। সেই অরুণ অর্জুন যখন আমাদেরকে পাঁচই জুলাই, এই জুলাই মাসে যখন ডাক দিল ওই ছাত্ররা, তখন জনগণ, সাধারণ জনগণ স্বাভাবিকভাবে নেমে আসছে। ওরা সবাই তোমাদের কর্মী ছিল না। ঠিক তেমনিভাবে যে সাধারণ জনগণ নেমে আসছিল সবাই পাঁচই জুলাই ছাত্রদের ডাকে নেমে আসেনি। এরা আসলে আসছে শেখ হাসিনার এগেনস্টে, এরা আসলে আসছে স্বৈরতন্ত্রের এগেনস্টে। ঠিক তেমনিভাবে এই আগামী পাঁচই জুলাইয়ের আগে আরেকটা ডাক দিতে হবে, অরুণ অর্জুনকে ফিরে আনা পারেগা এই বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে একবারে সাইজ করে দিতে হবে। বিএনপির কাজ কারবার, ওদের যে অ্যাক্টিভিটিস, এগুলো যদি তারা সংস্কার করে পরিশুদ্ধ যদি না করে, বিএনপি কো প্যাকেট করকে উসকো ভি ঠিক করনা হোগা, অরুণ অর্জুন কো ফির আনা পড়েগা।